সাভারের আশুলিয়ায় ডিইপিজেড ভাদাইল এলাকায় ফুটপাতে হকার মুক্ত করে যাত্রীদের জন্য যাত্রী ছাউনি নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ব্যক্তিগত উদ্যোগে ইসরাফিল নামে একজন এই যাত্রী ছাউনি নির্মাণ শুরু করলে একদল দুর্বৃত্ত বাধা দিয়েছে। এতে মুহূর্তেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয়রা জানান, ভাদাইল প্রাইমারি ফ্রেন্ডস ক্লাব জনসেবার উদ্দেশ্যে যাত্রী ছাউনি নির্মাণ এবং সিকিউরিটি গার্ড দেওয়ার উদ্যোগ নেয়। তবে একটি চক্র পরিকল্পিতভাবে এতে বাধা দিচ্ছে বলে অভিযোগ করেছে এলাকাবাসী। ঘটনাস্থলে দুই পক্ষ মুখোমুখি অবস্থান থাকলেও পরিস্থিতি শান্ত রাখতে গণ্যমান্য ব্যক্তিরা আলোচনা ও সমঝোতার আহ্বান জানিয়েছেন।
ধন্যবাদ আমাদের সাংবাদিক ভাইদের। আপনারা সবাই সচক্ষে জানেন, দেখছেন আমাদের বাজার এলাকার যানজটের পরিস্থিতি। এই রাস্তাটা মুখে বন্ধ থাকতো, এই রাস্তাটা পার ভিতরে ঢুকতেই প্রায় আধা ঘন্টা এক ঘন্টা সময় পার হয়ে যেত, মানুষ যেতে পারতো না। ইমার্জেন্সি কোনো কাজ হইলে তো চলাফেরাই করতে পারতো না। সেই মানুষের, সাধারণ মানুষ চলাফেরার দুর্ভোগ দেখে, কষ্ট দেখে আমাদের ভাদাইল প্রাইমারি ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে আমি একটা উদ্যোগ নিছি। আমাদের ক্লাবের সবাই আমরা উদ্যোগ নিলাম এই যানজটের জন্য কি নিরসন করা যায়। যেহেতু রাস্তার দুই পাশে ফুটপাত ছিল, ফুটপাতগুলো আমরা উচ্ছেদ করে দিয়েছি থানার সহযোগিতা নিয়ে। যখন উচ্ছেদ করে দিলাম, তখন দেখি যে তারপর কিছু ফুটপাত বসে, তারা যাতে বসতে না পারে এখানে সাধারণ লোকজনের জন্য একটা যাত্রী ছাউনি করে দিয়েছে। যে যাত্রী ছাউনিটা থাকবে একটা মহিলাদের জন্য একটা, পুরুষদের জন্য একটা, আলাদা আলাদাভাবে থাকবে। আর অটোগুলো আপনারা দেখতেছেন এখন এটা রাস্তায় সিরিয়াল করে রাখা হয়েছে, তারা যেন বাদলের রাস্তাটা বন্ধ করতে না পারে, যানজট সৃষ্টি করতে না পারে। আপনারা জানবেন যে কিছুদিন আগে একজন রুগী আসার সময় সে হাসপাতালে যাওয়ার আগে এই যানজটের ভিতরে পড়ে একটা রুগী মারা গেছে। সেই চিন্তা করে আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা সবাই বাদাইল বাসী জনগণের, সাধারণ জনগণের সহযোগিতার জন্য চলাচলে যেন বিঘ্ন না ঘটে সেজন্য আমরা এই রাস্তার যানজট নিরসনের জন্য কাজ করতেছি। সামাজিক কাজ, এটা মানবিক কাজ, তা আমাদের বাদালের সবাই উদ্যোগ নিচ্ছে, এই কাজটা চলবে, চলমান থাকবে, কারো বাধায় কোনো কাজ হবে না।
এখন কি
আসে নাই, উনি বিভিন্নভাবে চেষ্টা করতেছে এটা বন্ধ করার জন্য। তা আমরা আশা করি কোনো বাধাই কাজে আসবে না। আপনাদেরকে সাথে নিয়ে, সাধারণ মানুষদের সাথে নিয়ে আমরা আমাদের কাজ সম্পন্ন করবো ইনশাআল্লাহ।
দৈনিক আজকের বাংলা .net।